আসসালামু আলাইকুম। আপনি কি হাঁটু ব্যথা, মাজা ব্যথা, কোমর ব্যথা, নানাবিধ জয়েন্টের সমস্যায় ভুগছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা আপনার এই সমস্যার সমাধানে নিয়ে আসছি কারকুমার জয়েন্ট গার্ড। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, যার কারণে এটা তেমন কোনো সাইড ইফেক্ট নেই। আপনারা জয়েন্টের ব্যথা বা জয়েন্টের ক্ষয় রোধে বিভিন্ন ধরনের ক্যালসিয়াম এবং ব্যথার ওষুধ খেয়ে থাকেন। এগুলো কিন্তু দীর্ঘমেয়াদী জটিল সমস্যা তৈরি করতে পারে, যেমন কিডনিজনিত সমস্যা এবং লিভারের সমস্যা তৈরি হতে পারে। তো এই সমস্যা সমাধানে আপনারা কিন্তু নিয়মিত এই জয়েন্ট গার্ড সেবন করতে পারেন। এই জয়েন্ট গার্ড আপনার হচ্ছে অস্থিসন্ধির কার্টিলেজ ভেঙে যাওয়া থেকে রোধ করে এবং জয়েন্টের নমনীয়তা বাড়ায় এবং জয়েন্টে আমাদের শরীরে যত রকম জয়েন্ট রয়েছে সেগুলোর প্রদাহ কমাতে দারুণ কার্যকরী এই জয়েন্ট গার্ড। সো এই জয়েন্ট গার্ড আপনারা কিন্তু আপনাদের শারীরিক সুস্থতায়, জয়েন্টের সুস্থতায় এটা কিন্তু অবশ্যই বেছে নিতে পারেন। এটা আপনাকে প্রাকৃতিকভাবে সুস্থ রাখবে। সো যারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে চান, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটি একদম বেস্ট প্রাইসে। আর যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চান পরিবারের জন্য, তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে এই নাম্বারে ইনবক্স করে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আর আমার ভিডিও ডিসক্রিপশনে আমাদের কিন্তু এই প্রোডাক্টটি সরাসরি পারচেস করার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কিন্তু সেই লিঙ্কে গিয়েও এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।